আল্লাহ গোনাগারদের গোনা ক্ষমা করতে তুমি আল্লাহ ভালোবাসো। আল্লাহ আমার গোনা মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে তোমার প্রিয় বান্দাদের খাতায় তুলে নেন। এভাবে যখন আপনারা তওবা করবেন, আল্লাহর কুদরতি অন্তরে জোশ মারিয়া যাবে, আর ওই বান্দাকে কুদরতি তুলে তুলে নেয়। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, একটা ইতিহাস বলি শোনেন। আল্লাহ নবীজির এক সাহাবী আইয়ামে জাহেলিয়াতের যুগে যখন আমার নবীজের হাতে হাত রেখে কালেমা পড়ছে, মুসলমান হয়েছে, সে তখন ইতিহাসটা বলছে আমার নবীজের কাছে। আইয়ামে জাহেলিয়াতের যুগে অন্ধকার যুগ ছিল, অর্থাৎ দিনের বেলায়ও মানুষ অন্ধকারের মধ্যে থাকতো, সূর্য তেমন আলো দিত না, আর মানুষের মধ্যে মারামারি কাটাকাটি যত রকমের অশ্লীল কাজ তারা করত। মক্কার ঘরে মাটি দিয়ে তৈরি করা ওই পত্রিঙ্গা রেখে তারা পূজা করত, আর জিন্দা মানুষ কবর দিত, পুরুষ পুরুষ জিনা অপকর্ম করত। এই এমন একটা সময় আমার নবী, মায়ার নবী, দয়াল নবীজিকে দুনিয়াতে পাঠালেন। আসার পরে দুনিয়াটা অন্ধকার ছিল, আলোকিত হয়ে গেছেন। তো আল্লাহ নবীজির এক সাহাবী, সে কালেমা পড়ে মুসলমান হয়ে কান্না করে সব সময়। আমার নবী বলেন, তুমি এত কান্না করে কেন? তুমি তো কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, তুমি আমার সাহাবী। নবী, আমার জীবনে আমি এত বড় বড় অন্যায় করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার নবী বলে দিয়েছেন, তওবা করেছো, কালেমা পড়েছো, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে। বলেন সুবহানাল্লাহ। বান্দার হক ব্যতীত কি গুনাহ করেছে? সে বলতেছে যে আমি আমার জীবনে অনেকগুলো কন্যা সন্তান নিজের হাতে জিন্দা কবর দিয়েছি, অনেকগুলো কন্যা সন্তান, তার মধ্যখানে শেষ যে কন্যা সন্তানটা আমি জিন্দা কবর দিয়েছি, আমার মনে হয় ওই কন্যা সন্তান যে আমি জিন্দা কবর দিয়েছি, ওটা মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আমাকে 100% জাহান্নামে দিবে। কিভাবে মারছে ইতিহাস বলে, হুজুর শেষ যে মেয়েটা এত সুন্দর ছিল, মেয়েটার নাম ছিল জামিলা। এত সুন্দর মেয়ে আমার ঘরে, তখনকার যুগে কন্যা সন্তান হইলেই জিন্দা কবর দিত। কন্যা সন্তান নাকি অলক্ষণ, ভালো লক্ষণ নয়। কন্যা সন্তান নাকি বাড়ির জন্য অলক্ষণ, ঘরের জন্য অলক্ষণ। অলক্ষী হিসাবে সবাই মেরে ফেলতো। আমি দাহিয়াত কালবিও অনেকগুলো কন্যা সন্তান জীবিত হত্যা করলাম, জিন্দা কবর দিলাম। নবী গো, আমার শেষ মেয়েটার কথা আমার এখনো আমাকে কলিজায় আঘাত দেয়। মায়ার নবী, দয়াল নবীজি, আমার শেষ মেয়েটাকে যখন আমি মারার জন্য নিয়ে যাব, 6 বছর বয়স হয়ে গেল। যখন জংলার রাস্তায় চলে গেলাম, এক কিতাবের মধ্যে লিখেছে মরুভূমির প্রান্তের মধ্যে, আবার আরেকটা ঘটনার মধ্যে পেয়েছি জংলার রাস্তায় চলে গিয়ে জংলার মধ্যে গর্ত করে, অর্থাৎ ইতিহাস খুললে দেখা যায় দাহিয়াত কালবি ওই মেয়েটাকে জিন্দা কবর দিয়েছে। কোথায় কি অবস্থায় শোনেন, গর্ত পরিষ্কার করতেছে, সন্তানকে মারবে। ওই গর্ত দেখে মাটি খনন করে করে, পাথর খনন করে করে যখন গর্তটা বড় করে ফেললো, মেয়েটা রাখ দিয়ে বলে, বাবা এত কষ্ট করি এখানে গর্তটা পরিষ্কার করতেছেন কেন? কয়েক মিনিট এই গর্ত পরিষ্কার করার পর ওই সন্তানের দুইটা হাত নিয়ে পিছন দিক নিয়ে বেঁধে যখন গর্তের মধ্যে ফালাইয়া দিলেন, নবীর কাছে বলতেছেন, নবী গো, আমি আমার সন্তানকে গর্তের মধ্যে ফালাইয়া দিলাম। তখন ওই মেয়ে জামিলা ডাক দিয়ে বলে, ও আব্বা গো, আমার তো বুঝার আর বাকি নাই, আগে নাকি আমার অনেকগুলো বোন এখানে এনে জিন্দা কবর দিয়েছেন, মনে হয় আমাকেও আজকে মেরে ফেলবেন, বাবা আমাকে মারবেন না। হে বাবা, আপনি তো দেখেন নাই, শোনেন নাই, জানেন নাই, আপনি ব্যবসা করার জন্য দূর দেশে ছিলেন, আমার মা আমার নানার বাড়িতে রেখে আমার জন্য কত কষ্ট করেছে, লালন পালন করেছে। আপনি যদি আজকে আমাকে মেরে ফেলেন, আমার মা সহ্য করতে পারবে না, বাবা আমাকে ছেড়ে দেন। তারপরও দাহিয়াত কালবি বলে, নবী গো, তারপরও আমার মেয়েটাকে আমি ছাড়ি নাই, ওই গর্তের মধ্যে ফালায়া পাথর দিতে শুরু করলাম, পাথর দিতে শুরু করলাম, পাথর দিতে দিতে মাটি দিতে দিতে যখন বুক পর্যন্ত চলে আসলো, তখন আমার মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, ও বাবা গো, তোমার হাতে দড়ি পায়ে দড়ি, বাবা আমাকে মেরো না, এই জীবনে আমি আমার চেহারা আপনার সামনে কখনো দেখাবো না, আমার পরিচয় আপনার পরিচয় আমি চলবো না, আমার পরিচয় আমি কখনো আপনার পরিচয় চলবো না। আমি দরকারে বলবো আমার বাবা মা মরে গেছে, তারপর আমাকে ছেড়ে দেন। দাইয়াত কালবি তারপরও মেয়ের কথা শোনে নাই, না শুনে পাথর দিতে দিতে মাটি দিতে দিতে যখন একেবারে মাথা পর্যন্ত তুলে ফেলেছে, হাত নাড়ায় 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 কয়, বাবা গো, তুমি আমার এমনে মারতে পারো না। এ বাবা এখনো সবাই আছে, আমারে ছেড়ে দাও বাবা, অন্যের বাড়িতে কাজ করে খাবো। আপনারা নারায় আওয়াজ দিয়া কয়। তারপরও দায়াত কালবি বলে, নবী গো, আমি আমার মেয়েটার এভাবে হাত নাড়ানাড়ি দেখো, তারপর আমি ছাড়ি নাই। নিজের হাত দ্বারা পাথর দিতে দিতে, মাটি দিতে দিতে ওখানে আমার মেয়েটাকে একেবারে জিন্দা দাফন করে দিয়ে দিলাম। আমি দাফন দিয়ে যখন চলে যাচ্ছি, আমার দূর থেকে আওয়াজ দেয়া বলে, বাবা গো, এখনো আমার জানটা আছে, নিঃশ্বাস চলে, তুমি যেও না, আমার এখান থেকে তুলে দিয়ে যাও। ওই দাইয়াত কালবি বাবা মেয়ের কথা না শুনে দাফন দিয়ে চলে গেলেন। আমার নবীর কাছে বললে, আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর বলে, ও দাহিয়াত কালবি রে, এমন অন্যায়ও কি মেয়েদের সাথে কোনো বাবা করতে পারে নাকি? আমি ঘোষণা দিয়ে দিলাম, শুনো শুনো, যেই যুগে তোমরা বলেছিলা মেয়েরা অলক্ষণ, তাদের দ্বারা কোনো পরিবারের শান্তি আসে না, টাকার মধ্যে বরকত আসে না, আমি নবী বলে দিয়ে গেলাম, যার ঘরে প্রথম কন্যা সন্তান হবে, আলী থেকে বর্ণিত হাদিসটা সহিহ হাদিস, যার ঘরে কন্যা সন্তান আসবে, আমার নবী বলে দিয়েছেন ওই ঘরে ওই বাবার টাকা পয়সার মধ্যে অনেক বরকত হবে। বলেন সুবহানাল্লাহ। ওই দাহিয়াত কালবি আহিয়া মেয়ে জাহেলিয়াতের যুগে তাদের একটা কথা ছিল যে মেয়ে সন্তান হলে অলক্ষণ তাদেরকে মেরে ফেলো। আমার নবী বলেন যে আমি ঘোষণা দিচ্ছি শোনো, যার কন্যা সন্তান আগে আসবে দুনিয়াতে, ওই বাবার টাকা পয়সা ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় উন্নতি হবে। বলেন সুবহানাল্লাহ। আলী থেকে বর্ণিত হাদিস। এখন বলবেন যে ছেলে হলে কি আয় উন্নতি হবে না? ছেলে আপনাকে দিয়েছে প্লাস পয়েন্ট, ছেলে বড় হয়ে আপনাকে কাজ করে আপনাকে যতটুকু পারে আপনাকে দিবে। ছেলেকে বিবাহ করাতে গেলে আপনার টাকা লাগবে না, কিন্তু মেয়েকে আপনি কি করতে হবে, 14 থেকে 15 বছর আপনি লালন পালন করবেন, আবার 2 থেকে 3-5 লক্ষ টাকা খরচ করে আবার জামা এক ব্যক্তির কাছে, এক ছেলের কাছে বিবাহ দিবেন, আবার ছেলেকে ভরণ পোষণ দিবেন, খরচপাতি দিবেন, এইগুলো করতে তো অনেক টাকা। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন মেয়ে সন্তান হলেই ওই বাবার টাকা পয়সার মধ্যে বরকত হবে। বলেন সুবহানাল্লাহ। সেই ফয়সালা আমার আল্লাহ করে দিয়েছেন। আমার নবী বলেন যে এমন অন্যায় কি বাবা তার মেয়ের সাথে করতে পারে? আমার নবী যে মুখ ফিরাই নিলেন, তারপরও আমার নবী বলেন যেহেতু তওবা করছো, যেহেতু আমার হাতে হাত রেখে কালেমা পড়েছো, মুসলমান হয়েছো, এই গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন দেখেন যে বান্দা যত বড়ই গুনাহ করুক না কেন, যেমন শয়তান বলে, আল্লাহ তাআলার জাতের কসম করে, অকদ জা ফিল খাবরে ইন্না শাইতান, শয়তান বলতেছে, কলা ইজ্জাতিকা ইয়া রব্বি, হে আল্লাহ তোমার জাতের কসম করে বলি, লাবরাউ আকফি ইবাদাকা মা দাম মাউত, আপনার কোন বান্দাকে, যেই বান্দাদেরকে মৌতের আগ পর্যন্ত তাদেরকে আমি ধোকা দিব আর ধোকা দিয়ে তাদেরকে জাহান্নামী বানাবো। এই কথা শোনার পরে আমার আল্লাহ বলেন, হে শয়তান শোনো, তুমি যেহেতু আমার জাতের কসম করে বলেছো, আমি বলি ফাকালা রব্বা আজ্জা ওয়া জাল্লা ইজ্জাতিকা ওয়া জালালি, আমিও আমার জাতের কসম করে বলি, আমার যেই বান্দা যে বান্দি আমার কাছে তওবা করবে খালেস নিয়তে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে বলে সুবহানাল্লাহ। এই জন্য প্রতিনিয়ত তওবা করতে হবে। সম্মানিত প্রিয় হাজরিন, শেষ জমানায় আমরা পড়েছি তো, এই জন্য ইমানটা ধরে রাখা খুবই কঠিন বর্তমানে, খুবই কঠিন। সতর্ক থাকবেন, কখন কোন সময় আপনাদের আমাদের ইমান চলে যাচ্ছে আমরা কেউ টের পাচ্ছি না। এই জন্য প্রতিনিয়ত ইস্তেগফার পড়বেন আর মাওলা পাকের আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন, জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন, প্রতিনিয়ত ইস্তেগফার পড়বেন। আর আল্লাহ পাকের যে আযাব গজব আমাদেরকে দিচ্ছে, আমরা আগে দেখতাম, এখন যেই পরিমাণের তাপমাত্রা, যেই পরিমাণের গরম, আমি আমার ছোটবেলায় অনেক সময় মনে পড়ে এত গরম মনে হয় আগে ছিল না, ছিল? এই বাংলাদেশের মধ্যে বর্তমানের যেই পরিমাণের আযাব গজব আমাদের কর্মফলে আসতেছে, এগুলো যদি আমরা চিন্তা করতাম তাহলে বুঝতে পারতাম যে এগুলো কেন আছে, কেন হইতেছে, এই সব কিছু আমাদের কর্মফল, ঠিক কিনা? এত তাপমাত্রা, এত গরম, এত ভূমিকম্প, এত মানুষ মারা যাচ্ছে, এত মানুষ অভাবে পড়তেছে, এত কঠিন অবস্থায় কেন আমরা যাচ্ছি? এই সব কিছুর কারণ হচ্ছে আমাদের কর্মের কারণে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, আমার মায়ার নবী, আমার দয়াল নবীজির সুন্নতগুলো পরিপূর্ণভাবে মেনে জিন্দিগি যাপন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।